হাঁটুর ইনজেকশন করে আমি ভালো হয়ে গেলাম, কিন্তু কতদিন যে ভালো থাকলাম আর আমার যে কি হলো সেটা কেউ বলে না। হাঁটুর ইনজেকশন কি সব কিছুতে একেবারে শেষ কথা, নাকি হাঁটুর ইনজেকশন আমাদের কষ্টের প্রারম্ভ? এটা আমাদের বুঝতে হবে। হাঁটুতে ইনজেকশন চার ধরনের দেওয়া হয়। একটা হচ্ছে আমাদের স্টেরয়েড ইনজেকশন, যেটাতে দুই ধরনের রুগী উপকার পায়। একটা হচ্ছে রুমেটয়েড আর্থ্রাইটিসের রুগী, যাদের খুব বেশি ব্যথা বেড়ে গেছে, বয়স কম আছে, ওদের ফ্লুইড বের করে ইনজেকশন দেওয়া হয়, তাতে ওদের অনেক লাভ হয়। আর দ্বিতীয় হচ্ছে সে রুগী যার এত বেশি বাত আছে, বিকৃতি আছে, আর বয়স এত বেশি আছে, আর ওর শারীরিক ক্ষমতাই নেই অপারেশন করানোর, সে পারবেই না, তাকে হয়তো এক দু মাস পনেরো দিনের জন্য ভালো রাখার জন্য ইনজেকশন দেওয়া হয়। এটা ছাড়া স্টেরয়েড ইনজেকশন কিছু কিছু অ্যাথলিটসদের দেওয়া হয়, যাদের খুব তাড়াতাড়ি ভালো হতে হয়, কিন্তু এটা ছাড়া সবাইকে যেন স্টেরয়েড ইনজেকশন না দেওয়া হয়। দ্বিতীয় ইনজেকশন হচ্ছে লুব্রিকেন্ট জেলি, যেটাকে আমরা বলি, আর visco supplementation is the right word. Visco supplementation হচ্ছে হাইলুরনিক অ্যাসিড, যেটাকে হাঁটুতে কিছু কিছু ক্ষেত্রে দিয়ে আমরা বলতে পারি কিছু দিনের লাভ হবে, কিন্তু এটাও খুব ন্যারো গ্যাপ, সবার জন্য নয়। এটা হচ্ছে যাদের বাত, প্রাথমিক বাত, নন রুমেটয়েড আর্থ্রাইটিস, হালকা বাত আছে, তাদের ব্যায়ামের সঙ্গে এটা কাজ করে, ব্যায়াম ছাড়া এটা কাজ করবে না। আর যদি খুব বিকৃতিতে একদম এন্ড স্টেজ আর্থ্রাইটিসে অপারেশনের থেকে বাঁচার মানসিকতায় এই ইঞ্জেকশনটা নেওয়া হয়, আপনার হাঁটু আরও নষ্ট হয়ে যাবে। আর সে মানসিকতার ওপরে অনেকেই খেলছে বাজারে, অনেকেই এটাকে নিয়ে অনেক ধরনের ভ্রান্তি চালাচ্ছে যে আপনার লুব্রিকেন্ট লাগিয়ে দেবো, ভিসকো সাপ্লিমেন্ট এক দুই তিন চার পাঁচটা ছটা লাগিয়ে দেবো, আপনি ভালো হয়ে যাবেন। আপনি ভালো হবেন না। অনেকেই এই ধরনের কাগজ নিয়ে ঘুরছে আর আমাদের কাছে আসতে লজ্জা পায়, কারণ ওরা তো ভুল করে ফেলেছে। না, ভুল এরকম করবেন না, ভুল হলেও কিন্তু আমরা আপনার সাহায্য করব। আমাদের কাজ আছে ভালো করা লোকজনকে। ইঞ্জেকশন আমি প্রচুর লোকের দিয়েছি, কিন্তু যাদের দরকার আছে তাদেরই লাগবে। যাদের একটা ন্যারো ফ্রেমওয়ার্কে ভালো হওয়ার সম্ভাবনা আছে ওদের ভিসকো সাপ্লিমেন্ট কাজ করবে, সবার কাজ করবে না।
তিন নম্বর ইনজেকশন হচ্ছে পিআরপি। অনেক নাম শুনেছেন। পিআরপি আমরা অ্যাথলিটসদের অনেক দিই, যাদের আর্থ্রোস্কোপি করি, খেলোয়াড়দের দিই, যাদের আমাদের মেনিসকাস রিপেয়ার করে তাদের পিআরপি দিতে হয়। পিআরপি হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা। আমাদের নিজের রক্ত থেকে গ্রোথ ফ্যাক্টর, হিলিং ফ্যাক্টরটাকে আলাদা করে আমাদের কাছে যে মেশিন থাকে সেন্ট্রিফিউজ থেকে বের করে আবার রুগীর রক্তের গ্রোথ ফ্যাক্টর রুগীর মধ্যেই ঢুকিয়ে দেওয়া হয়, নিজের জিনিস নিজের মধ্যে, কিন্তু কনসেন্ট্রেটেড ফর্মে। এটাকে ইউজ করি হিলিং অফ the tissues, সেটাকে ভালো করতে। যেমন কোথাও মাসল টিয়ার হয়ে গেল, কোনো ছোটোখাটো টেন্ডন টিয়ার হয়ে গেল, সেখানে কাজ করে। আর্থ্রোস্কোপির পর কোনো কোনো জায়গায় পিআরপির দরকার পড়লে দিতে পারি, শোল্ডারে কিংবা হাঁটুতে। কিন্তু সব ক্ষেত্রে আবার সেই বাতের জায়গায় পিআরপি ঢুকিয়ে লাভ নেই। যেখানে হাঁটুর বিকৃতি হয়ে গেছে, হাঁটু বেঁকে গেছে, আপনি হাঁটতে পারছেন না একেবারে, সেখানে পিআরপি দিয়ে কিচ্ছু হবে না। সেখানে আপনার একটাই খারাপ হবে যে আপনার হাজার হাজার টাকা নষ্ট হবে, হয়তো লক্ষ লক্ষ টাকা নষ্ট হবে, আর তারপরে আবার ফিরে এসে আপনাকে বাধ্য হয়ে অপারেশন। ভয়ের মানসিকতায় বারবার বলছি, আপনি ইনজেকশন নেবেন না। যদি ডাক্তার বলছে অপারেশন দরকার, তার মানে ইনজেকশন কাজ করবেন না। এমন ডাক্তার খুঁজতে বাজারে বেরোবেন না যে আপনাকে ইনজেকশন দেবে যখন চারজন বলেছে আপনার অপারেশন দরকার আছে। চিকিৎসার কিন্তু আপনার হিসেবে হবে না, কেননা রোগ আপনার হিসেবে আসেনি। রোগ এসছে নিজের ইচ্ছায় আর যাবে ডাক্তারের সঙ্গে, আপনি যখন ইচ্ছা মিলিয়ে কাজ করবেন, শুধু পালালে হবে না। চার নম্বর হচ্ছে আপনার স্টেম সেল ইনজেকশন। ওই স্টেম সেল ইনজেকশন প্রচুর দাম, আর তার সঙ্গে একটাই জিনিস, জিনিসটা খুবই ভালো, যেখানে আমাদের হাঁটুতে কোথাও কোথাও কার্টিলেজে গর্ত হয়ে যায়, আমাদের কন্ড্রোপ্লাস্টি করা লাগে, কিংবা আমাদের অনেক সময় ওই আপনার প্রসিজার হয় অনেকগুলো, যেটাতে আমরা কন্ড্রোসাইট কালচার করে ডালি দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার স্টেম সেল যেখানে কাজ করে। তো স্টেম সেল ইনজেকশনটা কিছু কিছু ক্ষেত্রে আর্থ্রাইটিসে ট্রাই করা হচ্ছে, অস্টিওআর্থ্রাইটিসে, কিন্তু অ্যালাইনমেন্ট ওখানে ভালো থাকতে হবে। হাঁটুর অ্যালাইনমেন্ট যদি ব্যাকা থাকে, সেখানেও কিন্তু স্টেম সেল ইনজেকশন কাজ করবে না। আর অনেক সময় ইনজেকশন দেওয়ার পরে আপনাকে বলা হয় ভর না দিতে। তো অনেক নিয়ম আছে প্রত্যেকটা জিনিসে, যদি নিয়ম মেনে না চলেন তাহলে ইনজেকশন কাজ করবে না। আর ইনজেকশনের সময় ইনজেকশন দেওয়ার আগেও হয়তো কোনো অপারেশন লাগতে পারে, ইনজেকশন দেওয়ার পরেও অপারেশন লাগতে পারে। এই চিকিৎসার মধ্যে ইনজেকশন একটা জায়গায় একটা ভাগ আছে, ইনজেকশনটা পুরো চিকিৎসা নয়। গোটা চিকিৎসার মধ্যে ব্যায়াম, ওষুধ, ইনজেকশন, অপারেশন, এই চারটে, আর তারপর আবার ব্যায়াম, এই চারটে জিনিস মিলিয়ে সমগ্র হয়ে আপনার চিকিৎসাটা শেষ হয়। এমন না যে একটা জিনিস করলে আপনার ওটা সেরে গেল। সুতরাং অপারেশনটাকে আমরা যদি পিছিয়ে দিতে চাই, অপারেশন থেকে যদি বাঁচতে চাই, তাহলে কিছুদিনের হয়তো দু একটা ইঞ্জেকশন নিয়ে কাজ চলতে পারে, তার মধ্যে কিন্তু ভিসকো সাপ্লিমেন্টেশনে কাজ হবে না, স্টিরয়েডও হয়তো কিছুদিনের কাজ হতে পারে। আমার নিজের ধারণা অনেকগুলো, আমার নিজের এক্সপিরিয়েন্স অনেকগুলো, অনেক লোকের সঙ্গে কাজ করেছি, অনেক লোকের কাজ করেছি, সে কারণেই আপনার সঙ্গে এই বার্তালাপ। নমস্কার।
Asklepia হেলথে রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন Asklepia Health. ভালো থেকো।